নমস্কার বন্ধুরা, YourCookingVlog সবাইকে স্বাগত। আজকে বানাবো veg pakota. Veg pakora বানানোর জন্য বাঁধাকপি, বিট গাজর, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। গাজর কুচিয়ে নেব। গাজর কুচানো হয়ে গেছে, এখন বিটটা কুচিয়ে নেব। সব কিছু কুচিয়ে নিয়েছি, এখন চালের গুঁড়ি দিয়ে দেবো। সামান্য একটু বেসন দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ, কাঁচা লঙ্কা কুচি। এখন মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। পকোড়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
সুপার।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবে না।
টাটা।
টাটা।